বর্ণাঢ্য র্যালি বাংলাদেশ জামায়াতে ইসলামী শহর সদর উপজেলা টাঙ্গাইল টাঙ্গাইল শাখার যে বর্ণাঢ্য র্যালি, এটা ধীরে ধীরে উন্মুক্ত মঞ্চের দিকে রওনা হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী শহর ও সদর উপজেলা টাঙ্গাইল শাখার সকল নেতা নেতৃবৃন্দরা এবং সবাই এসে টাঙ্গাইল যে মেলা হচ্ছে বিজয় মেলা, সে ডিসি চত্বর অর্থাৎ আপনার উন্মুক্ত মঞ্চ, উন্মুক্ত মঞ্চে এই মেলায় উপস্থিত হয়েছে।
আমরা আজকের বিজয় র্যালি এখানে ডিসি সাহেবের দাওয়াত।
সম্মানিত জেলা প্রশাসক, তার দাওয়াত আমরা এখানে এসেছি। এখানে মেলা আছে, আপনারা দেখবেন, প্রয়োজন জিনিস কিনবেন। আমরা উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের বিজয় র্যালি আজকে এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমাদের পতাকা খচিত স্টিকগুলি আমাদের শরীফ স্যারের নিকট জমা দিবেন। আমাদের আজকের বিজয় র্যালি র্যালিতে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত আমির সংগ্রামী জননেতা জনাব আহসান হাবিব মাসুদ, সাথে ছিলেন টাঙ্গাইল শহর শাখার সংগ্রামী আমির জনাব অধ্যাপক মিজানুর রহমান চৌধুরী, উপস্থিত ছিলেন জেলা শাখার সাংগঠনিক সেক্রেটারি জনাব কবি শহীদুল ইসলাম, আর উপস্থিত ছিলেন টাঙ্গাইল সদর উপজেলার সম্মানিত সেক্রেটারি জনাব আলমগীর হুসাইন, উপস্থিত ছিলেন টাঙ্গাইল সদর উপজেলার সহকারী সেক্রেটারি অধ্যক্ষ শরীফুল ইসলাম সহ আরো উপস্থিত ছিলেন শহর শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সাইফুল ইসলাম, নায়েবে আমির জনাব খন্দকার আব্দুর রহিম সহ সকলকে ধন্যবাদ জানিয়ে মহান বিজয় দিবসের এই র্যালি আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
প্রথম খেলাটা এই যে
দেখছেন আমি পারি।
আচ্ছা ভাই, কি কয় টাকা লাগে?
আস্তে কেন গো তোমার কেরা
দেন ভাই দেন, এই যে আমার ছেলেরে দেন,
এই যে কেন
এটা ছেলে, এটা ছেলে, আর ওটা দিছে কে?
তুমিও খাও, ওর মুখে ভর্তি।
তোমার কি বসেন আমার দিয়ে দাও।
হ্যাঁ।
মিষ্টি মিষ্টি উপরে গেল মারি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল শাখার টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত আমির বিজয় মেলা দুই হাজার চব্বিশের টাঙ্গাইল জেলা প্রশাসকের
টাঙ্গাইলের শাড়ি টাড়ি সব সহ
মেলায় উনি পরিদর্শন করছেন, বিভিন্ন স্টলে যাচ্ছেন।
আমরা জামাত ইসলামের দেখে গেলাম, আজকে দেখে গেলাম। হ্যাঁ ওই তো পিস নাকি?
না না
আচ্ছা, এখানেও থ্রি পিস। মহিলাদেরই বেশি।
এখানে আমাদের টাঙ্গাইল জেলা শহর শাখার সম্মানিত আমির জনাব মিজানুর রহমান।
টাঙ্গাইল জেলার শহর শাখা অর্থাৎ টাঙ্গাইল জেলার যে সম্মানিত আমির রয়েছে হাসান মাসুদ, সেই আমির টাঙ্গাইলের যে বিজয় মেলা, সেই উন্মুক্ত মঞ্চের সেই মেলাগুলোর স্টলগুলো ঘুরে ঘুরে দেখছে এবং সবার সাথে মত বিনিময় করছে, কথাবার্তা বলতেছে।
স্টলগুলো দেখতেছে।